সিঙ্গেল মাদি আছে, কোনো ভাই যদি সিঙ্গেল মাদিটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। একদম সাদা, ঠিক আছে। যাদের পছন্দ হবে দাম পড়বে মাত্র সাতশো টাকা, দাম পড়বে মাত্র সাতশো টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। ডিম মস্তি করতেছে, ফুল মুডে চলে আসছে আলহামদুলিল্লাহ। যারা ডিম বাচ্চা রানিং কবুতর নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি আমাদের এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ অলরেডি ডিমে চলে আসছে, বুঝছেন? এই দুই পেয়ার মাশাআল্লাহ ডিম বাচ্চা রানিং গ্যারান্টি থাকবে, এতটুকু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। একজোড়া নিউ অ্যাডাল্ট টেল মার্ক, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা রেয়ার সিলভার লেজ এবং কি এটা চকলেট লেজ, ঠিক আছে, নিউ অ্যাডাল্ট। যারা এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, দাম পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে ঝুটি নাই, দাম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ লেজগুলো দেখেন একদম খোপার মতন থাকে, মেয়েদের যে চুলগুলো থাকে না খোপা হয়ে, একদম সেম টু সেম ওই খোপা। ভালো লাগলে পেয়ারটা সংগ্রহ করে রাখতে পারেন আপনার খামারে মাশাআল্লাহ। তো এর আগেই রেসার খুঁজতেছেন বর্তমানে রেস খেলার জন্য, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ এটার দাম পড়বে পনেরোশো টাকা। যারা মিলি রেসার খুঁজতেছেন রেস করার জন্য, আবারও বলতেছি বাচ্চাগুলা নিতে চাইলে নিতে পারেন, সামনেরটা মেল পিছেরটা ফিমেল, দাম পড়বে পনেরোশো টাকা। কোয়ালিটি মাশাআল্লাহ একদম একশো একশো। দেখেন একদম লাইট কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, জ্যাকোবিন বেবি পেয়ার। যারা বেবি পেয়ার নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে, রানিং নিতে পারবেন না বা বেবিটাই সাশ্রয়, তারা এই পেয়ারটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা খুবই সুন্দর, কেশ একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল জ্যাকোবিন বড় কেশের, দাম পড়বে পনেরোশো টাকা। একদম লাইট কালার, বর্তমানে সবচেয়ে টপ কোয়ালিটি এবং রাজশাহীর সবচেয়ে রেয়ার একটা কালেকশন, সচরাচর দেখা যায় না, তারপরেও আলহামদুলিল্লাহ। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনারা এরকম নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে। আর চাইলে কবুতর নিতে হলে আমাদের লোকেশনে আসতে পারবেন। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক সি ব্লক দুই নাম্বার রোড বিশ নাম্বার বাসা, ঠিক আছে? এসে দেখে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে শর্ত প্রযোজ্য, ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে নিতে হবে। কেউ যদি সর্বনিম্ন পাঁচ জোড়া নেন কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ ডেলিভারির ক্ষেত্রে। মাশাল্লাহ, এই এক জোড়া রানিং পেয়ার আছে, খুব সুন্দর একটা রেয়ার কালার, পাখা ফুল ইউলো হলুদ, লেজ মাথা টাথা সব একদম কি সাদা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা, আসলে বর্তমানে এগুলো দেখাই যায় না, আগরওয়ালা না কি যেন একটা নাম, না কি জানি না, ট্যাগারওয়ালা, ট্যাগারওয়ালা। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। মাশাআল্লাহ, এখানে হচ্ছে মোট সাত পিস বাচ্চা আছে, কেউ একসাথে নিতে চাইলে দাম পড়বে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে? চার হাজার টাকা পড়বে সাত পিস বাচ্চা। সবগুলার পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ, এই দেখেন পায়ের ফেদার, এই দেখেন পায়ের ফেদার, এই দেখেন পায়ের ফেদার। এরপরে লাইট সবজি দেখায়, এই দেখেন পায়ের ফেদার, লাইট সবজি। তো যারা এই সাত পিস কবুতর নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এসে দেখে নিতে পারবেন। একদম মানে বাজির কোয়ালিটি হবে আগুন, এক কথায় বলি কবুতরগুলা উড়াইতে পারলে চার ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন, ঠিক আছে? বাচ্চাগুলা যারা এই রকমের বাচ্চা খুঁজছেন, মানে একটু বড় মোজাওয়ালা, তারা নিতে পারেন, ঠিক আছে? একসাথে সাত পিস চার হাজার টাকা দাম পড়বে। মাশাআল্লাহ, এক জোড়া হোয়াইট লক্ষা রানিং পেয়ার, কেউ নিতে চাইলে নিতে পারেন। এটা হচ্ছে ফিমেলটা, এটা মেল। দাম পড়বে মাত্র তেরোশো টাকা, দাম পড়বে মাত্র তেরোশো টাকা ভিউয়ার্স। রানিং একটা মাস্টার পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আরও একটা জোড়া আছে আলহামদুলিল্লাহ, এই যে নর আর এটা মাদি, এটা বড় লেজের, কোনো ভাই নিতে চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এটার দাম পড়বে পনেরোশো টাকা, এটা কিন্তু বড় লেজের। এই দেখেন নটটাও মাশাআল্লাহ খুব সুন্দর। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রায় শেষের দিকে চলে আসছি ইনশাআল্লাহ। দোয়া ভালোবাসা দুইটাই যেন আপনাদের সাথে থাকে।
এবং আমরা যেন সামনে অগ্রসর হয়ে যেতে পারি সেই দোয়া এবং ভালোবাসা চাই। এই হচ্ছে একজোড়া সবজি রেসার, মাশাল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। বাবা মা রেস করা নাই, তবে চাচা চাচি দাদা দাদি এদার এরা রেস করা। তো যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে পনেরোশো টাকা। মাক্সি মিলি রেসার এবং কি সবজি রেসার দুই জোড়া আছে, একসাথে নিলে সীমিত কিছুটা ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।